জাস্ট একটু কোয়ালিটিটা দেখেন এবং হচ্ছে লেদারের ফিনিশিংগুলো দেখেন এবং হচ্ছে সামনের শেপটা দেখেন। আমাদের শুজ মাস্টারে কিন্তু ভাই এটাও নিলেও 1600 টাকা, এটাও নিলেও 1600 টাকা। 3 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রোডাক্টের মধ্যে। এটা মাত্র 2000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো দেখাই, এইগুলা হচ্ছে ভিয়েতনাম ভাই, আমি বলেই দিই যেটা চায়না টায়না বলার দরকার নেই, এটা ভিয়েতনামের প্রোডাক্ট। বাট আমাদের কাছে যে এই যে দেখেন, এটারও দুইটা কালার পাবেন। এই যে একটা, যদিও আমি এই কালারটা পার্সোনালি ইউজ করতেছি, বাট প্রোডাক্ট সিমিলারই, ডিজাইন হচ্ছে আলাদা, আর্টিকেল আলাদা, অনেকগুলো ভেরিয়েশন আছে। শতভাগ চামড়ার প্রোডাক্ট, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, শতভাগ চামড়া পাবেন, টিপিআর রাবার সোল পাবেন। আমি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি, আপনারা প্রোডাক্ট মানে আনার আগেই শেষ হয়ে যায় প্রোডাক্ট। এটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট এবং হচ্ছে যারা একটু ক্যাজুয়ালের মধ্যে চান ভাই, কোনো ভারী হবে না, একদম হালকা, মানে পায়ে কিছু পরে আছে আমার বোঝা যাবে না। কোয়ালিটি খুবই চমৎকার, সুপার ইনটেক কোয়ালিটির প্রোডাক্ট। ব্ল্যাকটা ছিল, এটা হচ্ছে চকলেটটা।
জাহিদ ভাই, এই ঢাকা শহরে তো জুতার দোকানের অভাব নাই।
জি ভাইয়া, জি
এখন কাস্টমার অন্য সকল দোকান রেখে আপনার কাছ থেকে কেন জুতা কিনবে?
ভাইয়া, মূলত আমাদের যে প্রোডাক্টগুলা, আমাদের প্রোডাক্টগুলা খুবই লং লাস্টিং প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর পাশাপাশি আমাদের যে প্রাইস, সেটা হচ্ছে মেইন কজ। একটা প্রোডাক্ট যদি ধরেন মার্কেটে প্রাইস থাকে হচ্ছে 3000 টাকা, সেটা আমাদের থেকে মাত্র 1500 কি 1000 টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে। এবং সেই প্রোডাক্টগুলা আপনারা ধরি আশেপাশের যদি লোকাল কোনো শপ থেকেও নিতে যান, এত চিপ প্রাইসে বা এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সেই প্রোডাক্টগুলো পাবেন না। সেটা একমাত্র শুজ মাস্টারই আপনাদেরকে প্রোভাইড করে থাকে, তাই আমাদের থেকে কাস্টমাররা প্রোডাক্টগুলো পারচেস করে।
ভাই আপনি একটু এখন যদি আমাদের জুতাগুলা দেখাই দেন।
হ্যাঁ ভাইয়া, যেমন এক্সাম্পল এই যে আমি একটা প্রোডাক্ট, আমি ফার্স্ট অফ অল সবগুলো প্রোডাক্টই দেখাবো, একটা প্রোডাক্ট জাস্ট আপনাদেরকে দেখাই। যেমন আমাদের রেগুলার প্রাইস 2480 টাকা, মার্কেটে 2480 টাকা বা 200-100 টাকা এদিক সেদিক, কেউ 2200, 2300, 2400 টাকা সেল করে। বাট এইটা শুজ মাস্টার আপনাদেরকে মাত্র 1600 টাকা পারচেস করবে। আপনারা এই প্রোডাক্টটা যারা নেবেন আমাদের থেকে, সব থেকে নিলেও 1600 টাকা, অনলাইনে নিলেও 1600 টাকা, শুধু ডেলিভারি চার্জটা অনলাইনে অ্যাড হয়। বাট এই প্রাইসের মধ্যে সেম কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিবেন আপনাদের। যদি এই প্রাইসেও দিয়ে থাকে আপনাদের প্রোডাক্ট, বাট কোয়ালিটিতে এবং প্রোডাক্টের মধ্যে অনেকটাই ডিফারেন্স বা তারতম্য। আমাদের যেটা 1000 টাকা আমরা সেল করি বুট, সেটা আপনারা হয়তো 1600 টাকায় পাবেন সেখানে, এটা হইতে পারে। এবং এই প্রাইসের মধ্যে যেমন আমি এক্সাম্পল দেখাই, এই যে দেখেন, অনেকে এই সোলটাও দিয়ে বলবে যে ভাই এটার প্রাইস বেশি ওইটার প্রাইস কম, বাট না, আমাদের শুজ মাস্টারে কিন্তু ভাই এটাও নিলেও 1600 টাকা, এটাও নিলেও 1600 টাকা। দেখেন আপনি প্রোডাক্টটা হাত দিলে বুঝতে পারবেন। অনেকের কাছে ওয়েট ভালো লাগে তাই হচ্ছে এইটা, আর অনেকের কাছে লাইট ওয়েট ভালো লাগে তাই হচ্ছে এইটা। দেখেন, এবং সিমিলার কোয়ালিটির মধ্যেও বা যেমন আমাদের হচ্ছে এটার মধ্যে জিপার আছে, নন জিপার আছে, যদিও আমার হাতে এখন নন জিপারটা।
জিপার দিয়েও বলবে যে ভাই প্রাইসের কারণে এটা ডিফারেন্স হয়েছে, বাট না, আমাদের কাছে যেইটাই নেন সিমিলার প্রোডাক্ট সেম প্রাইসের মধ্যে। এই প্রাইসে অনেকগুলো, যেমন এই যে ব্ল্যাক সোলের মধ্যে আছে, হানি কালার সোলের মধ্যে আছে, দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে ন্যারো সোলের মধ্যে আছে, অনেকগুলা সোল আছে। যেমন এই একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট একটু কোয়ালিটিটা দেখেন এবং হচ্ছে লেদারের ফিনিশিং গুলা দেখেন এবং হচ্ছে সামনের শেপটা দেখেন। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2450 টাকা এবং এই প্রোডাক্টটা আপনারা আমাদের ওয়েবসাইটে বা শপে ঢুকলেই দেখতে পারবেন যে কবে আসছে, কি হচ্ছে, প্রোডাক্টটা কতবার সেল হয়েছে। এই প্রোডাক্টটা খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র 1700 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা জাস্ট যারা কাস্টমার আছেন, যারা হচ্ছে ব্যবহার করেন প্রোডাক্ট, তারা ছাড়া এই প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি কেউ ক্যাচ করতে পারবেন না। সো আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো দেখবেন এবং হচ্ছে প্রাইসগুলো মিলাবেন।
ভাই, আপনি যে জুতোগুলো দেখাচ্ছেন এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
ভাই আমাদের হচ্ছে 3 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রোডাক্টের মধ্যে। এরপরও আমরা আপনাদের এই প্রোডাক্টগুলা যে 2 বছর বা হচ্ছে 3 বছর ইউজ করতে পারবেন সেটা আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে থাকি। যেমন এক্সাম্পল, যেমন এই প্রোডাক্টগুলো আমরা 1600 টাকা সেল করতেছি, বাট এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা মিনিমাম 2 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। বাট আমাদের কোম্পানি পলিসি হচ্ছে আমাদের 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফুল প্রোডাক্টের। আপনার এনি কাইন্ড অফ প্রবলেমেই আপনারা রিপ্লেস পাবেন প্রোডাক্ট এবং সেগুলো রিসিটে দেওয়া থাকে ভাইয়া। এবং এছাড়া যাদের একটু একটু প্রাইস বেশির মধ্যে প্রোডাক্ট লাগবে তাদের জন্য এই প্রোডাক্টগুলো ভাইয়া দেখেন, এইটা মাত্র 1800 টাকায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস আমাদের 2400 কি 2600 টাকা ছিল এরকম। এছাড়াও 1800-র মধ্যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট, জাস্ট একটু প্রোডাক্টটা দেখেন। হ্যাঁ, এই প্রাইসের মধ্যে আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে আপনাদের এই প্রোডাক্টগুলো। যেমন এই একটা প্রোডাক্ট আছে দেখেন, সিমিলার প্রোডাক্টই কালার সেম, মাত্র 1800 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন এই একটা প্রোডাক্ট আছে, এটা মাত্র 2000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। অনেক রকমের প্রোডাক্ট আছে, আপনারা সব ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন।
ভাই, এই আপনার শপ ভিজিট করতে কোথায় আসতে হবে?
ভাই আমাদের শপের লোকেশন Uttara Sector 9, Road 3F, house number 25। এছাড়াও কিন্তু আমাদের হচ্ছে অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর ঢাকার বাইরে 1টা থেকে 10টা পার্সেল পর্যন্ত মাত্র 150 টাকা ডেলিভারি চার্জে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই, আপনাদের দোকানের কি কোনো বন্ধের দিন আছে?
না ভাই, আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, এটা অনেকে জিজ্ঞাসা করেন। সপ্তাহে 7 দিনই খোলা এবং সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা সারাদিনই ওপেন পাবেন, শুধুমাত্র হঠাৎ কোনো বন্ধ না আসলে, এছাড়া সবসময় খোলা থাকে। এছাড়া কিন্তু ভাইয়া আরেকটা কালেকশন দেখাই আমাদের, অনেকে লোফার খুঁজেন, বাট লোফারটা কিন্তু মানুষ প্রতিদিন ইউজের জন্য নেয় এবং হচ্ছে রাফ ইউজের জন্য ইউজ করে বেশিরভাগ লোফার। এই প্রোডাক্টগুলা জাস্ট আপনি একটু জাস্ট দেখেন, প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো দেখেন এবং হচ্ছে প্রাইসটা আমি একটু পরে বলতেছি, জাস্ট প্রোডাক্টের আউটলুকিংটা দেখেন। এবং শতভাগ চামড়ার প্রোডাক্ট, আপনারা প্রোডাক্টগুলো প্রয়োজন, আমরা যদিও ফায়ার টেস্ট করি না, আপনারা এসে প্রয়োজনে নিজ হাতে টেস্ট করে দেখবেন যে অরিজিনাল প্রোডাক্ট কি না। এবং এটার মধ্যে অনেকগুলা কালার ভেরিয়েশন আছে ভাইয়া, দেখেন আমি একটু কালারগুলা দিচ্ছি, অনেকগুলা কালার ভেরিয়েশন আছে এগুলোর মধ্যে।
এবং এই প্রোডাক্টগুলার প্রাইস মাত্র 800 টাকা, যেটা আনবিলিভেবল এবং হচ্ছে অনেকে বিশ্বাস করতে পারবেন না, তাদের জন্য বলছি আপনারা অনলাইনে নেওয়ার দরকার নাই, তারা হচ্ছে সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাট সাইজের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আপনাদেরকে আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। এটা যদিও আমাদের হচ্ছে লস প্রজেক্টের প্রোডাক্ট, অনেকে অনেক শপ বা দোকানিরা দেখে হয়তো বলতে পারেন ভাই কিভাবে দিচ্ছে প্রোডাক্টগুলো, কিভাবে আসে, বাট না, আমাদের প্রোডাক্টগুলো আমাদের একটা লিমিট থাকে যে আমরা এই পর্যন্ত রাখবো, এরপরে প্রোডাক্টগুলো আমরা রাখি না। আমাদের প্রোডাক্ট এমনিও থাকে না, বাট আমরা 2-1 মাসের বেশি প্রোডাক্ট রাখিও না। এবং এই প্রোডাক্টগুলা আমাদের প্রাইস ছিল 1390 টাকা রেগুলার প্রাইস ভাইয়া, রেগুলার প্রাইস। এটা মাত্র 600 টাকায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ভাই কি বলেন?
মাত্র 600 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মোটামুটি সবগুলা সাইজে অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে অথবা অনলাইনে। বাট এটা শেষ হয়ে গেলে ভাই আর আসবেও না, বা আসতে পারে নাও আসতে পারে, তার কোনো গ্যারান্টি নাই। বাট আমাদের কাছে মোটামুটি একটা কোয়ান্টিটি আছে, আমরা ইনশাল্লাহ শেষ করে দিব প্রোডাক্ট।
ভাই ৬০০ টাকায় আপনি এই জুতো দিতে চাচ্ছেন?
600 টাকায় ভাই পুরো বাংলাদেশ ঘুরলেও আপনি পাবেন না।
৬০০ টাকায় তো একটা স্যান্ডেলও পাওয়া যায় না।
স্যান্ডেল পাওয়া যায়, আমাদের স্যান্ডেলের প্রাইসই ভাই 700 টাকা। বাট এটা আমাদের হচ্ছে এই যে আমরা বললাম যে বাট টেম্পার কোনো ইস্যু থাকলে সেক্ষেত্রে আবার রিপ্লেসও পাবেন আপনারা, কোনো প্রকার টেনশনের কোনো কারণ নাই। এছাড়া ভাইয়া একটা কাউবয় দেখায় আপনাদের, যদিও ম্যানসের কাউবয়টা আমাদের শেষ, বাট আপুদের জন্য বা ইউনিসেক্স যাদের হচ্ছে সাইজ ছোট বা হচ্ছে প্রোডাক্টের পায়ের সাইজটা ছোট, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। এই প্রোডাক্টটার আপনারা 36 থেকে আপনারা 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বাট যে প্রাইসটা দিচ্ছি আপনারা শুনলে অনেকে অবাক হয়ে যাবেন, মাত্র 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং শতভাগ চামড়া। এবং আমি এইটা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, যদি আপনারা প্রোডাক্টটা 5 বছরও বাসায় রেখা দেন, মানে হচ্ছে প্রোডাক্টটা যদি আপনারা ইউজও না করেন, আপনার প্রোডাক্টে কোনো প্রকার টেম্পার ইস্যু ইনশাল্লাহ হবে না।
ভাই আপনি এখন কি উল্টাপাল্টা দাম বলা শুরু করছেন নাকি?
না ভাই, আমাদের প্রাইসটাই রিজনেবল। আমরা প্রাইসগুলো রিজনেবল দেওয়ার কারণ হচ্ছে আমরা যাতে প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে সবকিছু মিচ ম্যাচ করেই দেন আমরা প্রোডাক্টগুলো সেল করতে পারি ইনশাল্লাহ। এবং এই যে এই পাশে দেখেন অনেকগুলা ছোট ছোট, আমাদের যদিও স্নেকার আইটেমটা কম, বাট আমাদের কিন্তু স্নেকার আইটেম মোটামুটি আছে। দেখেন এইটার চকলেট কালারটাই পাবেন এবং এইটার যা প্রাইস, এটার মধ্যে একটা কাহিনী আছে। এটা কোম্পানি থেকে আমাদের কোনো প্রকার, যদিও এটার প্রোডাক্ট সম্পর্কে অনেকে ধারণা আছে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট, বাট এটার মধ্যে আমাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার ক্লেম নাই বা আমরা করতেও পারবো না। সো এটা নন ক্লেমে প্রোডাক্টটা নিতে হবে, মানে এটা রিস্ক আপনার। সব প্রোডাক্টের তো রিস্ক আমরা নেই, বাট এটা রিস্ক আপনার। মাত্র 1000 টাকা, মানে ব্র্যান্ড প্রাইস থেকে আপনারা 2000 টাকা লেস পাবেন। এটা ব্র্যান্ডে 2990 টাকা সেল করে, আমাদের থেকে মাত্র 1000 টাকায় নন ক্লেমে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সব বারকোড ট্যাগ সব আছে এটার মধ্যে, জাস্ট আপনারা ওয়ারেন্টি গ্যারান্টিটা এটার মধ্যে নিতে পারবেন না।
ভাই, আপনাদের এত কমে দেওয়ার কারণটা কি?
এছাড়া ভাই আমাদের হচ্ছে আমরা বাল্কে প্রোডাক্ট কিনি ফার্স্ট অফ অল, এরপরে হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সেল অনেক ভালো, যার ফলে আমাদের ন্যূনতম প্রফিট রাখলে ইনশাল্লাহ দেখা যায় আমাদের হয়ে যায় এবং প্রতিনিয়ত আমাদের সেল আলহামদুলিল্লাহ বাড়তেছে বলা গেলে, এই কারণে। এবং হচ্ছে এই যে প্রোডাক্টগুলো দেখাই, এইগুলা হচ্ছে ভিয়েতনাম ভাই, আমি বলেই দিই যেটা চায়না টায়না বলার দরকার নেই, এটা ভিয়েতনামের প্রোডাক্ট। এবং এটার মধ্যে 4টা আর্টিকেল পাবেন, এটার 2টা কালার পাবেন। আপনারা ভিয়েতনামের প্রোডাক্ট সম্পর্কে তো আইডিয়া আছে যে প্রাইস কিরকম হয়, বাট আমাদের কাছে যে এই যে দেখেন এটারও 2টা কালার পাবেন, এই যে একটা, যদিও আমি এই কালারটা পার্সোনালি ইউজ করতেছি, বাট প্রোডাক্ট সিমিলারই, ডিজাইন হচ্ছে আলাদা, আর্টিকেল আলাদা। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস কোনোটা 1600 টাকা ছিল, কোনোটা 1450 টাকা ছিল দুইটা আর্টিকেল। এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 1400 টাকায় ফ্ল্যাট প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। 1400 টাকা ফ্ল্যাট প্রাইসে দেখেন, যেটাই নেন 1400 টাকা করে পারচেস করতে পারবেন। এছাড়াও এক্সপোর্টের একটা কালেকশন আছে হোয়াইটের মধ্যে, এই প্রোডাক্টটার রেস্ট্রিকশন আছে, যদিও আমি দেখাতে চাচ্ছি না। যাদের হচ্ছে ওভার সাইজ, ধরেন হয়তো 43, 44, 45, 46, 47, তাদের জন্য এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে মাত্র 1000 টাকা করে এক্সপোর্টের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই পাশে কিন্তু দেখেন কালেকশন আছে আরো, আপনারা এইগুলা সব ভিজিট করলে প্রোডাক্টগুলো পাবেন। দেখেন সব প্রোডাক্টের তো সাইজ সবসময় থাকে না, যেমন এই একটা প্রোডাক্ট আপনাদের দেখাই ভাইয়া, এইগুলা হচ্ছে ফর্মাল শু, দেখেন চমৎকার প্রোডাক্ট। এরপরও আমাদের আরো কালেকশন আছে দেখাই, এই যে অনেকগুলো ভেরিয়েশন আছে। শতভাগ চামড়ার প্রোডাক্ট, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, শতভাগ চামড়া পাবেন, টিপিআর রাবার সোল পাবেন। এরপরেও যদি আপনাদের 3 মাসের পরেও যদি ইনশাল্লাহ দেখা যায় যে টেম্পার ইস্যু হয়েছে, ইনশাল্লাহ সেটার দায়ভার শুজ মাস্টারই দিবে। এবং এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু শতভাগ চামড়ার প্রোডাক্ট ভাইয়া, একটাও আর্টিফিশিয়াল প্রোডাক্ট না। এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট বিধায় আপনাদের দেখা যায় কনফিডেন্স লেভেল আরো বেশি। তাই এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সব ভিজিট করবেন, সেখান থেকে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন কিন্তু। এছাড়া ভাই আজকে এক্সপোর্টের আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন এগুলো শতভাগ এক্সপোর্টের প্রোডাক্ট, যদিও একটু প্রাইস ওভার হলেও, বাট যারা চান যে ভাই আমি নির্দ্বিধায় কোনো টেনশন ছাড়াই আমি 2 বছর 3 বছর 4 বছর প্রোডাক্টগুলো ইউজ করব, তাদের জন্য এই প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে আমাদের হচ্ছে রাউন্ড শেপের প্রোডাক্টটাও আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে 2000 টাকা প্রাইসে এখন নিতে পারবেন, বাট এটার প্রিভিয়াস যে প্রাইসটা ছিল, প্রিভিয়াস প্রাইসটা একটু দেখাই। দেখেন 2480 টাকা ছিল, বাট এটা 480 টাকা লেজে আপনারা এই প্রোডাক্টটা মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন। এছাড়াও এই যে একটা প্রোডাক্ট দেখেন, এইটা তো অনেকেই নিছেন, মানে আমার মনে হয় যে অ্যাক্টিভ শপে ভিডিও দিলে আমার হচ্ছে ভিডিও দেখেন এমন কোনো কাস্টমারই নাই, সো আপনারা অনেকেই জানবেন যে এই প্রোডাক্ট আমি দিছি। বাট এটার প্রোডাক্টটা সেলের কারণ হচ্ছে এই যে মোটা ক্রেপটা, এই মোটা ক্রেপটা সব জায়গায় অ্যাভেলেবেল নাই। যে পাতলা স্লিমটা আছে, বাট এই মোটা ক্রেপটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এবং এটার প্রাইস অনেকের থেকে আমরা রিজনেবল দিয়েছি। এটা 2250 টাকা আমাদের প্রাইস ছিল। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে আমাদের হয়তো 39, 41 আর 43 সাইজটা অ্যাভেলেবেল আছে। বাট এক্সপোর্ট সাইজ আপনারা হচ্ছে এদিক সেদিক করে আপনারা ইউজ করতে পারবেন, মোটামুটি সবগুলো সাইজই ইউজ করতে পারবেন এগুলোর মধ্যে। এবং এইটা মাত্র 2000 টাকা পারচেস করতে পারবেন। এবং এটার যে কোয়ালিটি ভাই, মানে এক্সপোর্টের প্রোডাক্টের তো আর কোনো কথা না হয় না। এবং এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ইমরান সাহেব একটু ব্ল্যাক কালারটা দিবেন। দেন আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, দেখেন এই একটা প্রোডাক্ট ভাই, অনেকেই তো চাইনিজ চাঙ্কি ইউজ করছেন, এই সিমিলার প্রোডাক্টটাই দেখবেন যে চায়না অ্যাভেলেবেল, বাট আমিও প্রাইসে দেখছি 3100 টাকা 3200 টাকা অনেকে সেল করতেছে। বাট আমরা কেন চায়নাটা ইউজ করবো? আমাদের যদি দেশি প্রোডাক্ট থাকে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে তো চায়না ইউজ করার কোনো কথা নাই। এবং এইটা যদি হয় সেই প্রোডাক্টের থেকেও রিজনেবল প্রাইসে, যেমন এক্সাম্পল এই প্রোডাক্টটা শতভাগ চামড়ার প্রোডাক্ট এবং হচ্ছে সোলটা দেখেন রাবার সোল, সেম সিমিলার গ্রিপের, বাট এটা কিন্তু খুবই light weight. But China product যেটা, এটা কিন্তু রাবারের, পুরাটা অনেকটুকু ভারী প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা মাত্র 2100 টাকা আপনারা পারচেস করতে পারবেন। 2450 টাকা প্রাইস ছিল, মাত্র 2100 টাকা আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং সবগুলা সাইজে অ্যাভেলেবেল পাবেন। কারো যদি হোলসেলও প্রয়োজন হয় এই প্রোডাক্টটা আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, অনেক পরিমাণ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। এবং যেটা বলছিলাম ভাইয়া, এই যে দেখেন এই প্রোডাক্টটারই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এই যে ব্ল্যাকটা আরো সুন্দর প্রোডাক্ট, চমৎকার ব্ল্যাক। এবং এই প্রোডাক্টটা সেম প্রাইসের মধ্যে 2000 টাকাই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া দেখেন ভাইয়া একটা প্রোডাক্ট দেখায় আপনাদেরকে, ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা আমি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি, আপনারা প্রোডাক্ট মানে আনার আগেই শেষ হয়ে যায় প্রোডাক্ট। কজ এই যে দেখেন জাস্ট এই একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, সবগুলা সাইজে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট ভাইয়া। এই যে ইউরোটা দেখেন আগে, ইউরোটা হচ্ছে যেমন এক্সাম্পল, এই যে দেখেন এমআরপি 3399 টাকা। আমাদের থেকে প্রাইস কত পাবেন জানেন? মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং এইটার যে সোলের গ্রিপ জাস্ট একটু দেখেন, এটার যে সোলের আপনার ইনার সোলটার যে থিকনেসটা খুবই চমৎকার এবং হ্যান্ডি। 40 থেকে এটা সাইজ পাবেন আপনারা 45 পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু এটা এক্সপোর্ট সাইজ হওয়ার কারণে এক সাইজ বড় হয় সবারই, এক সাইজ ছোট নিতে হবে আপনাদের। এবং এটা ফুল ইনটেক এবং হচ্ছে সুপার ইনটেক কোয়ালিটিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু ভাই আমাদের এই যে শুজ মাস্টারের স্যান্ডেল আছে, সবগুলো দেখাবো না, জাস্ট ফ্ল্যাট প্রাইসে আমাদের হচ্ছে 700 টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন এই যে একটা প্রোডাক্ট আসছে আমাদের, এটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট এবং হচ্ছে যারা একটু ক্যাজুয়ালের মধ্যে চান ভাই কোনো ভারী হবে না, একদম হালকা, মানে পায়ে কিছু পরে আছে আমার বোঝা যাবে না, এই প্রোডাক্টটা মাত্র 1800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে। এছাড়াও যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আগে নিয়েছেন তারা বলতে পারবেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, মানে ভাই ছিঁড়ে না প্রোডাক্ট। কাস্টমার এসে বলে ভাই প্রোডাক্ট লাস্টে ফালায় দিছি কিন্তু প্রোডাক্ট নষ্ট হয় নাই, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটার প্রাইস একটু ওভার মনে হইতে পারে, বাট কোয়ালিটি খুবই চমৎকার, সুপার ইনটেক কোয়ালিটির প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টগুলো মাত্র 1600 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 1600 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং আরেকটা ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, দেখেন এই প্রোডাক্টটা মাত্র 1000 টাকা পারচেস করতে পারবেন। অনেকে এই পয়েন্টেড প্রোডাক্ট চান সবসময়, কিন্তু দেখবেন যে এখন বেশিরভাগই রাউন্ডটা পাওয়া যায়, বাট পয়েন্টেড প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে নাই। সো এই কারণেই এই পয়েন্টেড প্রোডাক্টটা আনা এবং এটা 1000 টাকায় পারচেস করতে পারবেন আপনারা। এছাড়াও আপনাদের জন্য এই যে ক্যাজুয়াল এই কিছু প্রোডাক্ট আছে দেখেন, এটার ব্র্যান্ডটা জাস্ট একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, ব্র্যান্ডটার নাম না নেই, ব্র্যান্ডটা দেখেন। এবং এই প্রোডাক্টটা রাউন্ড সুইং আছে, খুবই চমৎকার, খুবই লাইট ওয়েটের প্রোডাক্ট, মাত্র 2000 টাকায় পাবেন। মোটামুটি সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আবার ফিতাওয়ালা প্রোডাক্টটাও আছে, অনেকে চান ফিতা, অনেকে ফিতালেস চান, তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 2000 টাকায়। সরি, এটার প্রাইস আমাদের হচ্ছে 1800 টাকা দেওয়া লাগবে আজকে, 2000 টাকা, 200 টাকা লেস করে দিলাম আরো। হ্যাঁ, আরো কিছু বুট আছে, কিন্তু বুটগুলো দেখানোর আগে আমার এই যে সাইডে যে চেস্ট ব্যাগটা এটা দেখায়। অনেকে হচ্ছে অনেক কিছু ক্যারি করেন, টাকা পয়সা যা পাসপোর্ট টাসপোর্ট ক্যারি করেন, তাদের জন্য মাত্র 500 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এরপরে আমি জাস্ট একটু দেখাই, আমাদের ব্যাক সাইডে কিন্তু অনেকগুলা বুট আছে, দেখেন অনেকগুলো বুট আছে। জাস্ট একটু প্রাইসগুলো বলে দিই, এইটা 1800 টাকায় পারচেস করতে পারবেন। যদিও আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, একটু শর্ট করব, তাই একটু প্রাইসগুলো বলে দিচ্ছি। জাস্ট এটা 2000 টাকায় পারচেস করতে পারবেন। দেন এটা প্রোডাক্টটা 2000 টাকায় পারচেস করতে পারবেন। এইটা ভাই আর থাকবে না ইনশাল্লাহ জানি, যারা নিবেন দ্রুত আসবেন, দ্রুত। এটা 2000 টাকায় পারচেস করতে পারবেন দেখেন। দেন এই প্রোডাক্টটা আমাদের খুবই লং লাস্টিং, যারা একটু হচ্ছে পোস্ট টাইপের বা হচ্ছে কোয়ালিটি ফুল টপ আপ লেভেলের প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্ট দুইটা কালার পাবেন, 2850 টাকায় প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও 1800 টাকায় পারচেস করতে পারবেন। এছাড়াও ভাই আমাদের কিন্তু ব্যাক সাইডে এই ব্যাক পোর্শনে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো আরো রিজনেবল। যারা 1600 টাকা বাজেট আছে, যাদের একটা বুট কিনতে চান বাট টপ আপ লেদারের এবং হচ্ছে খুবই চমৎকার এবং হচ্ছে এই যে দেখেন মিলিন লেদারের হওয়া লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 1600 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া 1600 টাকায় দেখেন ফিনিশ লেদারের মধ্যে চমৎকার হাইনেকের মধ্যে মাত্র 1600 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো চমৎকার প্রোডাক্ট, মাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন। এছাড়া একটু আগে যে দেখাইলাম ভাইয়া ব্ল্যাকটা ছিল, এটা হচ্ছে চকলেটটা, এটাও 2850 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এই প্রোডাক্টটা তো চমৎকার, যাদের হচ্ছে লো নেকের মধ্যে চেলসি দরকার, এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র 1800 টাকায়। তো আজকে ভিডিওটা ভাইয়া এই পর্যন্ত ছিল।
ভাই, কেউ যদি আপনার শপে আসতে চায় কোথায় আসবে?
ভাই আমাদের শপের লোকেশন Uttara sector 9, road 3F, house number 25, অথবা 9 নম্বর সেক্টর ওয়াসার উত্তর পাশে একটা বিল্ডিং পরে।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
ভাইয়া ঢাকার বাহিরে আমাদের অপশনটা হচ্ছে, আমাদের হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাহিরে আছে 1টা থেকে 10টা পর্যন্ত পার্সেল মাত্র 150 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।